আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design I T YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে ডিসপ্লেতে দুটি লোগো দেখতে পাচ্ছেন, এই দুটি লোগো কিন্তু আমাদের জেপিজি আকারে আছে বা ইমেজ আকারে আছে। এই ইমেজ থেকে আমরা কিভাবে এটাকে আমরা ভেক্টর লোগোতে পরিণত করব প্রিন্টিং এর জন্য। দেখুন, আমি যদি একটু জুম দিই তাহলে কিন্তু আমাদের লোগোটা ফেটে যাচ্ছে, তার মানে এটা জেপিজি আকার আছে, এটা আমাদের প্রিন্টিং এর কাজের জন্য আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো আপনি যদি এটা ভেক্টর করে নেন তাহলে আপনি যত বড় করেন আর যত ছোট করেন কোনো সমস্যা নেই, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার কালার ঠিক থাকবে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেপিজি থেকে ভেক্টর কিভাবে তৈরি করতে হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পারবো, তো আশা করি আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমার ধারণা আপনারা এই লোগোটি জেপিজি থেকে আপনারা ভেক্টর করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা কথা না বাড়িয়ে কাজের মূল অংশে চলে যাই। তো বন্ধুরা, আমরা কাজের মূল অংশে চলে আসলাম। এটা হলো আমাদের ইলাস্ট্রেটর সফটওয়্যার। আমরা যত ধরনের গ্রাফিক্সের কাজ করি আমরা এই সমস্ত ইলাস্ট্রেটর সফটওয়্যারেই গ্রাফিক্সের কাজগুলো করে থাকি। আর যদি কোনো ফটোর কাজ থাকে ওগুলো আমরা photoshop এ করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সমস্ত কাজটি আমি ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকুন। এখন আমরা কাজটি শুরু করতেছি। আমরা ধরুন এখান থেকে শুরু করব, এই কাজটি থেকে শুরু করব। এখানে যে কাজটি আছে এটা হলো পেন টুলের মাধ্যমে কাজ কাজটি করতে হবে, আর হলো ইলিপস টুলসের মাধ্যমে কাজটি করতে হবে। এই দুটি টুলের মাধ্যমেই আমরা এই কাজটি কমপ্লিট করব। দেখুন, আমরা কাজটি শুরু করতেছি। আমি একটু জুম দিয়ে নিচ্ছি। দেখুন, সর্বপ্রথম আমাদের যে এই যে যে লিপটি আছে, গ্রিন লিপটি, এই লিপটি কিন্তু আমরা পেন টুলের মাধ্যমে করব। দেখুন, আমরা তাহলে আমরা পেন টুলটি সিলেক্ট করতেছি। এই যে দেখুন, পেন টুল আমি সিলেক্ট করলাম। এই যে পেন টুলটি আমার সিলেক্ট হয়ে গেল। তারপর আমি একটা কাজ করে নেব। এখানে দেখুন আমার হোয়াইট কালার দেখা যাচ্ছে, আমি এটাকে রেড কালার করে আমি এটাকে স্ট্রোক করে নেব। তো ব্যাস, আমরা পেন টুল সিলেক্ট করলাম। তারপর আমরা এখান থেকে আমরা হোয়াইট কালার ছিল, আমরা হোয়াইট কালারের পরিবর্তে আমরা রেড কালার দিলাম এবং রেড কালারটি আমরা স্ট্রোক কালার করে রাখলাম। যেহেতু আমরা কাজ করব, স্ট্রোকটি আমরা দেখব, স্ট্রোকটি আমরা একটু চিকন করে রাখবো। দেখুন, আমি যদি এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখুন এই যে স্ট্রোক, এই স্ট্রোকটি আমি যদি এখানে পয়েন্ট থ্রি করে দেই তাহলে কিন্তু আমাদের যে পার্টটি করবেন এই পার্টটি কিন্তু চিকন দেখা যাবে। আর যত চিকন করে কাজটি করবেন তত কিন্তু আপনার কাজটি হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো দেখুন আমি লিপটি আমি তৈরি করতেছি, আমি এখান থেকে শুরু করলাম। এই যে দেখুন আমি একটু জুম দিচ্ছি, আমি এখান থেকে শুরু করলাম। শুরু করার পর দেখুন আমি এইভাবে পেন টুলের মাধ্যমে আমি লিপটি আমি ক্রিয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন আমার একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন যারা নতুন ডিজাইনের কাজ শিখতেছেন, আপনাদের পাতের কাজগুলো তেমন ক্লিয়ার হয় না, একটু বাঁকা হয়ে যায়, মানে ঠিকমতো মিলাতে পারেন না এরকম। এই যে দেখুন আমার কিন্তু লিপটি কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখুন আমি কি এই পাশে যে লিপটি আছে আমি এই লিপটি আমি ক্রিয়েট করব। একদম ইজি ভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা সবসময় যেভাবে কাজগুলো করে থাকি এভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরো অনেকেই বিভিন্ন ভাবেও দেখাইতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি যেভাবে কাজটি আমার কাছে সহজ মনে হয় আমি আপনাদেরকে এভাবে সহজভাবে আমি কাজটি করার চেষ্টা করতেছি। এই যে দেখুন আমার লিপটি আমি কিভাবে ক্রিয়েট করতেছি। দেখুন আমার লিপটি কিন্তু আমার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি কন্ট্রোল ওয়াই দিয়ে আমি একটু দেখি, এই যে দেখুন আমার লিপটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তারপর দেখুন আমাদের এখানে একটি সার্কেল আছে, হোয়াইট সার্কেল। আমরা এখন এই হোয়াইট সার্কেলটি আমরা ক্রিয়েট করব। এই হোয়াইট সার্কেলটি ক্রিয়েট করার জন্য আমাদের ইলিপস টুলসটি সিলেক্ট করতে হবে। ইলিপস টুলসটি দেখুন এখানে রেক্ট্যাঙ্গল টুল আছে, এখানে রেক্ট্যাঙ্গল টুল আছে। এই রেক্ট্যাঙ্গল টুলে যদি আপনি একটু চাপ দিয়ে ধরেন তাহলে দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এই যে ইলিপস টুলস, মানে রাউন্ড বৃত্ত ক্রিয়েট করার জন্য যে টুলসটি ইলিপস টুলস, আমরা এটা সিলেক্ট করে নিলাম। দেখুন আমার সিলেক্ট হয়ে গেছে। এখন দেখুন আমার এখান থেকে ঠিক মিডল পয়েন্ট থেকে আমি মাউস ড্র্যাগ করব, তারপর হলো শিফট ধরে নিব, অল্টার শিফট ধরে নিব, ধরে আমি মাউসটাকে এভাবে টান দিলে ক্রিয়েট হয়ে যাবে। আমার কন্ট্রোল আর শিফট ধরার উদ্দেশ্যটা হলো যে আমার বৃত্তটি যাতে এলোমেলো না হয়, মানে বাঁকা না হয়, আমার চতুর্থ সাইডে যাতে সমান থাকে। এই যে দেখুন আমার চতুর্থ সাইডে কিন্তু সমান আছে। আমি যদি এখানে একটু দেখি আমার ট্রান্সপারেন্সে আমি যদি সাইজটি একটু দেখি ট্রান্সফর্মে, দেখুন এটা ছিচল্লিশ point two one four M M আছে। এখানেও কিন্তু হাইটে কিন্তু ছিচল্লিশ point two one four M M আছে, ঠিক আছে। আমার কিন্তু কোনো দিকে ছোট বড় হয়নি। তারপর দেখুন আমি কি করব, এই যে যে একটি বৃত্ত ক্রিয়েট করেছি, একটি বৃত্ত, তারপর আমরা আরো যে সাইডে যে বৃত্তগুলো আছে এগুলো নিব। এগুলোকে আমি আবার নতুন করে ক্রিয়েট করব না, এগুলো আমি নতুন করে ক্রিয়েট করব না। আমি যেহেতু একটা ক্রিয়েট করেছি এটা থেকে আমি কপি করে নিব। তাহলে আমাদের কি হবে, আমাদের চতুর্পাশের সাইডের যে জায়গাগুলো আছে সব এক সমান থাকবে।
দেখুন তাহলে এটা ক্রিয়েট কপি করার জন্য আমরা কন্ট্রোল সি এফ প্রেস করব। কন্ট্রোল সি এফ প্রেস করার মানে হলো আপনি কন্ট্রোল সি তে কপি করলেন আর কন্ট্রোল এফ তে আপনার হলো পেস্ট করলেন, ফন্ট পেস্ট করলেন, মানে যেটা কপি করছেন তার উপরে এটা পেস্ট হয়ে গেছে। দেখুন আমি যদি এটাকে কন্ট্রোল থ্রি তে হাইড করি তাহলে কিন্তু আমার কিন্তু আরেকটি সার্কেল দেখা যাচ্ছে। আমি এটা কন্ট্রোল অল্টা থ্রি দিয়ে আবার আনহাইড করলাম, করার পর আমি এটাকে ধরে আবারও সেম অল্টা শিফট ধরে আমি এটাকে বড় করে দিব। দেখুন আমি অল্টা শিফট ধরে বড় করতেছি, আমার কিন্তু চতুর্পাশে এক সমান করে বড় হচ্ছে। হ্যাঁ, ভিডিওতে আপনারা বৃত্তটি ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, আমি একটু মোটা করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখুন আমার কিন্তু চতুর্থ সাইডে কিন্তু এক সমান ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা আরেকটি বৃত্ত নিয়ে নিব, সেম একইভাবে কন্ট্রোল সি এফ প্রেস করব। কন্ট্রোল সি এফ প্রেস করে আমরা দেখুন একদম যে বাহিরে যে একটি বৃত্ত আছে, এই যে বাহিরে আমরা এই বাহিরে অংশটুকু দিয়ে দিব। তারপর একটি ভিতরে একটা আছে, এই ভিতরেরটা আমরা সেম একইভাবে দিব, কন্ট্রোল সি এফ প্রেস করব। করার পর দেখুন আমরা একটু ছোট করে দিচ্ছি। ওকে, দেন তারপরে দেখুন আমাদের যে টেক্সটটি আছে, এই টেক্সটটি আমাদের কিন্তু রাউন্ড আকারে আছে। টেক্সটটি রাউন্ড আকার করার জন্য আমরা আরেকটি সার্কেল নিয়ে নিব, রাউন্ড সার্কেল নিয়ে নিব। দেখুন এটাও কিভাবে নিচ্ছি, কন্ট্রোল সি এফ দিয়ে আমরা এটাকে এভাবে অল্টা শিফট ধরে আমরা এভাবে ছোট করে দিচ্ছি। দেখুন ছোট করে দিলাম। দেওয়ার পর আমি যদি একটু এটাকে আমি একটু হাইড করে রাখি, দেখুন আমার এখানে একটি হালকা রাউন্ড স্ট্রোক আছে, এখানেও আছে, আর বাকিটি কিন্তু টেক্সট আছে। দেখুন আমি এখন টেক্সটটি কিভাবে আমরা ক্রিয়েট করব। অনেকেই এই টেক্সটটি করতে যেয়ে একটু ঝামেলা পাকিয়ে ফেলেন। আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আর এই ঝামেলাটি হবে না। দেখুন আমি এটাকে এখন কেটে দিব। আমি এটাকে কিভাবে কেটে দিব দেখুন, এখানে দেখুন সিজার টুলস আছে, হ্যাঁ সিজার টুলস আছে। আমি এই সিজার টুলসটা আমি সিলেক্ট করলাম। এই দেখুন সিজার টুলস আছে, এই সিজার টুলসটি সিলেক্ট করবেন বা কিবোর্ডের আপনারা সি চাপ দিবেন, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। দেখুন আমি এখান থেকে একটা ক্লিক করলাম, তারপর এখানে একটা ক্লিক করলাম, তারপর এখানে একটা ক্লিক করলাম, মানে আমার টেক্সটের জন্য। আর তারপর আমি এখানে একটু ফাঁকা করে দিব, এখানেও আমি ফাঁকা করার জন্য আমি এখানে কাটিং করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু যে কটা ক্লিক করেছি মানে এই কটা কিন্তু আমার কিন্তু কাটিং হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এটাকে আমি হাইড করি কন্ট্রোল থ্রি দিয়ে, দেখুন এটা কিন্তু আমার আলাদা হয়ে গেছে। আমি কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করতেছি। কেন হাইড করতেছি? আমার এই অংশটুকু লাগবে না, এই অংশটুকু আমি ফেলে দিব, এই অংশটুকু আমি ফেলে দিব। তাই এগুলো আমি ডিলিট প্রেস করে ডিলিট করে দিলাম। এই যে দেখুন এরকম আসছে। এখন আমাদের লেখাটা লিখতে হবে।
আমি সমস্ত কিছু একটু কন্ট্রোল হাইড করে দিচ্ছি কন্ট্রোল থ্রি দিয়ে। এখানে আমি দেখুন এখানে আমি লেখাটা টেক্সটটা আমি লিখে নিচ্ছি প্রথমে P A R A B E N, তারপরে হলো ফ্রি এফ আর ডাব্লিউ, এটা লিখে নিলাম। দুটো একই লেখা, কোনো অসুবিধা নেই। তো আমাদের ফন্টটিকে আমাদের একটু মিলাতে হবে। ফন্টটি আমাদের কি ফন্ট আছে, এটা সম্ভবত এরিয়াল রাউন্ড ফন্ট আছে। আমরা এখানে ফন্টের জায়গায় আমরা এরিয়াল রাউন্ড ফন্ট নামে সার্চ দিব। এই দেখুন এরিয়াল রাউন্ড ফন্ট নামে সার্চ দিলাম। সার্চ দেওয়াতে আমাদের ফন্টটি কিন্তু এরিয়াল রাউন্ড ফন্ট হয়ে গেছে। এখন আমরা কি করব দেখুন, এগুলো আমি একটু আনহাইড করে রাখি। এখন এটাকে আমরা ক্রিয়েট আউটলাইন করব। দেখুন আমি এই যে দেখুন ক্রিয়েট আউটলাইন, ঠিক আছে। এটাকে যদি এভাবে ভেঙে ফেললাম, আর যদি তা না করেন আপনি এভাবে সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ও প্রেস করবেন, তাহলে এটা ক্রিয়েট আউটলাইন হয়ে যাবে। দেখুন এখন আমরা এই লেখাটি উপরে বসাবো। উপরে বসানোর জন্য কিভাবে বসায়, অনেকে কি করে, অনেকে আপনার এই যে এইভাবে বসায়। আমি লেখাটা আমি একটু কপি করি কম্পোজ না করে। দেখুন অনেকে এইভাবে এভাবে লেখে, ঠিক আছে, এইভাবে লেখে। এভাবে লেখলে হয় কি, অনেক সময় ফন্টটা একুরেট আসে না, ঠিক আছে। তা দেখুন আমি কিভাবে করি, আমি একদম সহজ উপায় আপনাদেরকে দেখাবো। বাংলা বলেন, ইংলিশ বলেন, অ্যারাবিক ফন্ট বলেন, আপনার যে কোনো ধরনের ফন্ট, হিন্দি ফন্ট বলেন, ঠিক আছে, সমস্ত ফন্টগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাবে এগুলা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমি এটাকে এভাবে সিলেক্ট করলাম। তারপর আমি এখানে দেখুন আমার এখানে সোয়াসের এখানে ব্রাশ টুল আছে, যে দেখুন ব্রাশ টুল, আমি এই ব্রাশ টুলটি বক্সে চলে যাব, এই যে ব্রাশ টুলের বক্সে চলে যাব। এখানে দেখুন এখানে ধরলে নিউ ব্রাশ লেখা আসবে। তা আমি এখানে নিউ ব্রাশ ক্রিয়েট করব। আমি যদি একটু জুম আউট করি, ক্রিয়েট করার পর সরি ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন এই যে আর্ট ব্রাশ আছে, আর্ট ব্রাশটি টিক মার্ক করবে। তারপর এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যেহেতু আমরা এখান থেকে আমরা এদিকে যাব, মানে বাম দিক থেকে ডান দিকে যাব, তাহলে আমাদের অ্যারোটা বাম দিক থেকে আমরা ডান দিকে রাখবো, ঠিক আছে। দিয়ে আমরা ওকে করে দিলাম। তারপর দেখুন আরেকটা আছে নিচে, সেম ওইটাই, এটাও সেম একইভাবে করব। এই যে আর্ট ব্রাশ, এখানে আমরা টিক মার্ক করব, তারপর ওকে দেব। তারপর এটাকে আমরা কি করব, এটাকে আমরা এই পাশে অ্যারো মার্কটি দিয়ে ক্লিক করে দেব। দেখুন আমাদের কিন্তু দুইটা ব্রাশ তৈরি হয়ে গেছে। এখন দেখুন জাস্ট খালি এই যে আপনার এই এই স্ট্রোকটি ধরবেন আর হলো এখানে ক্লিক করবেন, দেখুন অটোমেটিক এখানে কিন্তু আপনার বসে যাবে। দেখছেন অটোমেটিক বসে গেছে। তারপর এই দুটাকে আমরা এই যে স্ট্রোক যে আছে এই স্ট্রোকটাকে আমরা একটু মোটা করে দিব। দেখুন তাহলে কিন্তু একটু মোটা করে দেওয়াতে আমাদের কিন্তু ফন্টে কাছাকাছি বসে গেছে। দেন তাহলে আমাদের এটার কাজ শেষ। এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা কালার করব।
এই স্ট্রোকটাকে এভাবে ধরে এখান থেকে এক্সপ্যান্ড করে দিবেন, না হলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন না। এক্সপ্যান্ড যদি না করেন আপনি কালার চেঞ্জ করতে পারবেন না। তো এটাকে আমরা কি করলাম, এটাকে আমরা হোয়াইট কালার করে দিচ্ছি। দেখুন হোয়াইট কালার করে দিচ্ছি। আর এটাকে আমরা কি কালার করব, এটাকে আমরা রেড কালার দিয়েছিলাম, এটাকে আমরা সবুজ কালার করে দিব। তারপর এটাকে আমরা কি করেছিলাম, এটাকে আমরা হোয়াইট কালার করব। দেখুন হোয়াইট কালার করলাম। হোয়াইট কালার করার পর এটাকে আমরা একটু ডাউন করে দিলাম। এখন এই যে যে স্ট্রোক দুটো আছে, এটাও আমাদের হোয়াইট কালার আছে, এটা অনলি ওয়ান কালারের একটি লোগো, এটাও আমাদের হোয়াইট কালার আছে, এটাকেও আমরা স্ট্রোককে হোয়াইট কালার করে দিলাম। আর এই যে যে বাইরের যে অংশটি আছে এটাও আমাদের গ্রিন কালার আছে, তো গ্রিন কালার করে দিলাম। তারপর আমরা এটাকে অ্যারেঞ্জ ব্যাক করে দিব। দেখুন অ্যারেঞ্জ ব্যাক করে দিলাম। এখন যদি আমরা এই সমস্ত লোগোটি আমরা একটু গ্রুপ করি, কন্ট্রোল জি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি, করার পর যদি আমরা এটা একটু সাইডে রাখি, দেখুন এটা হলো আমাদের ভেক্টর ফাইল আর এটা হলো আমাদের ইমেজ ফাইল। এখন যদি আমি একটু জুম দিই আপনাদেরকে, দেখুন দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়। দেখুন এটা কিন্তু একদম ক্লিয়ার, দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। আর এটা যদি আমরা জুম দিই এরকম ফেটে যাচ্ছে। এটাই হলো ভেক্টর আর জেপিজির মধ্যে পার্থক্য। ভেক্টর ফাইলটি আপনার যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন আমাদের কালারটি একটু লাইট হয়েছে, আমরা কালারটি একটু ডিপ করে দিব, ওটার কাছাকাছি করে দিব। এই দেখুন আমি একটু কালারটি একটু ডিপ করে দিচ্ছি। দেখুন আমাদের কালারটি কিন্তু অ্যাকুরেট হয়ে গেছে। দেখুন এখন আমরা এখানে আসি, এখন আমরা এই লোগোটি ক্রিয়েট করব। এই লোগোটি ক্রিয়েট করার আগে আমি বলবো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তা দেখুন আমরা এখন এই লোগোটি ক্রিয়েট করব। এই লোগোটি ক্রিয়েট করার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের লেখাটি আমরা লিখে নিব। ওটা আমরা দিয়েছিলাম এরিয়াল রাউন্ড ফন্ট, আর আমরা এটা দিব শুধু এরিয়াল ফন্ট, ঠিক আছে। এরিয়াল ফন্ট তো মিলতেছে না, এটা হেলভেটিকা ফন্ট দিলে মিলবে। হেলভেটিকা নামে সার্চ দিব, দেখুন হেলভেটিকা কন্টেন্টস যে ফন্টটি আছে এটা আমরা সিলেক্ট করলাম, বোল্ড করে দিলাম টাইপটি। আমরা দেখুন উপরে লেখাটি আমরা লিখে দেব N O N non C O M com D O G E N I C. বানানটি একটু দেখে নেবেন, কারণ পরে আপনি যদি ক্রিয়েট আউটলাইন করে ফেলেন তাহলে কিন্তু আর আপনার কারেকশন করতে পারবেন না।
হ্যাঁ, আমাদের বানান ঠিক আছে। এখন আমরা কি করব দেখুন, আমরা এই যে যে ঢেউ ঢেউ যে সার্কেলটি, আমরা এই ঢেউ ঢেউ সার্কেল ক্রিয়েট করব। ওটা তো আমরা একটি বৃত্ত ক্রিয়েট করেছিলাম, এটা কিন্তু একটু ঢেউ ঢেউ ক্রিয়েট আছে। তাহলে আমরা এই ঢেউ ঢেউ ক্রিয়েটের জন্য আমরা কি করব দেখুন, আমরা সেম রেক্ট্যাঙ্গল টুল এখানে আমরা চলে যাব। এখান থেকে দেখুন আমাদের স্টার টুল আছে, আমরা স্টার টুলটি সিলেক্ট করব। স্টার টুলটি সিলেক্ট করার পর দেখুন আমরা এভাবে যদি টান দেই, তারপর স্পেস বার ধরে আমরা এটাকে একটু পজিশন মতনে নিয়ে আসব। দেখুন, তারপর আমরা যদি একটু কন্ট্রোল ধরে উপর দিকে মাউসটি ঠেলা দেই, তাহলে কিন্তু আমাদের ঢেউটি কমে যাবে। ঠিক আছে, কিন্তু ছাড়া যাবে না, মাউস ধরে রাখবেন আপনি, স্পেস বার ধরে আপনি পজিশন, আপনার পজিশনে আপনি আস্তে আস্তে বসাবেন। তারপর এই যে দেখুন, আমি একটু খেয়াল করুন, স্টারের যে কণাগুলো আছে এগুলো কিন্তু আমার কিন্তু বাড়তেছে একটা একটা করে। এটা কিভাবে বাড়তেছে, আমি কিন্তু মাউস দিয়ে যে একবার যে ড্র্যাগ করেছি, এটা আমি কিন্তু মাউস কিন্তু এখনো ছাড়িনি। তারপর আমি কিবোর্ডের যে চারটে অ্যারো মার্ক আছে, আমি উপরের যে অ্যারো মার্কটি, আপার অ্যারো মার্ক, আমি এটাতে আমি প্রেস করতেছি। এটাতে প্রেস করাতে আমাদের আমার প্রত্যেকটা পাপড়ি একটা একটা করে বাড়তেছে। আমি যতগুলো পাপড়ি আমি প্রেস করতেছি ততগুলো কিন্তু আমার বাড়তেছে। আর আমি এই যে ঢেউটা দেখতে পাচ্ছেন, আমি দেখাতে পারতেছি না হাত দিয়ে, যে ঢেউটা কমানোর জন্য আমি কিন্তু মাউসটি উপর দিকে কন্ট্রোল ধরে মাউসটি উপর দিকে প্রেস করতেছি। ঠিক আছে, দেখুন আমার এখানে আমি পাপড়ি গনে নেই একটু, আমি একটু জিরো এটাকে আমি এই দেখুন আমি একটা একটা করে আমি এখন মিলাবো। আমার এখানে কয়টা পাপড়ি আছে আমি মিলাবো এখন। হ্যাঁ, মোটামুটি মনে হয়ে গেছে। এখন আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রাউন্ডটাকে আরেকটু ই করে দিব, কন্ট্রোল ধরে আমি উপর দিকে একটু পুশ করে দিব। আরেকটা মনে লাগবে, আরেকটা লাগবে। তো আমি বাড়িয়ে কমিয়ে দেখতেছি, কারণ এটা মাউস আপনি ধরে রেখে এটা মিলাতে হবে। আমি এজন্য আপনাকে মানে ওরকম দেখাইতে পারতেছি না, মানে বেশি হয়ে গেছে। যদি একটু কমাই, এই যে দেখুন এখন কিন্তু মিলে গেছে, এখন কিন্তু মিলে গেছে। আমরা কোনাগুলো আর একটু বাড়তি রাখতেছি। তা এখন আমি মাউস ছেড়ে দিব, ঠিক আছে। যেহেতু আমার এখন মোটামুটি মিলে গেছে, আমি এখন মাউসটি ছেড়ে দিব। তো এই যে দেখুন মাউসটি আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি এটাকে যদি আমি একটু কালারটা রেড কালার করে দিই আপনাদের দেখার সুবিধার্থে, তারপর দেখুন এটাকে আমরা স্ট্রোকে পরিণত করলাম। ফিল কালার আছে, আমরা স্ট্রোকে পরিণত করলাম। এখন দেখুন এখন আমরা কি করব, এখন এটা তো হয়ে গেল স্টার, কিন্তু এটার কোনাগুলো কিন্তু একটু রাউন্ড আছে আর এটার কোনাগুলো কিন্তু চোখা টাইপের আছে। তাই আমাদের একটি কি করতে হবে, এটাকে আমাদের রাউন্ড করতে হবে। রাউন্ড করার জন্য আমরা এখন কি করব দেখুন, রাউন্ড করার জন্য আমরা ইফেক্টে চলে যাব। এই যে দেখুন ইফেক্ট, উপরে ইফেক্ট বার ইফেক্ট আছে, এই ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একটু নিচে আসবেন, এখান থেকে দেখুন এই যে স্টাইলিশ আছে, স্টাইলিশ থেকে এই যে রাউন্ড কর্নার এটাকে সিলেক্ট করবেন। রাউন্ড কর্নারটি সিলেক্ট করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে প্রিভিউ দেখার জন্য টিক মার্ক আছে, আপনি এখানে টিক মার্ক করে দিলে আপনি প্রিভিউ দেখতে পারবেন যে কতটুকু আপনার রাউন্ডটা পারফেক্ট হচ্ছে। আপনার যদি একটু কম লাগে আপনি এখান থেকে কমিয়ে দিবেন, এই এই বক্স থেকে আপনারা কমিয়ে দিবেন, আর যদি বেশি লাগে আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তো আমার মনে হয় এটাই থ্রি এম এমই ঠিক আছে। তো আমি এটাকে ওকে করে দিলাম। দেওয়ার পর এটাকে আমি এক্সপ্যান্ড করে দিলাম। দেখুন আমি আবার করে এক্সপ্যান্ড করে দিলাম। এখন দেখুন এই এই যে সার্কেলটি, এই সার্কেলটি কিন্তু এখানে আসবে, এটা আমরা এখানে দিয়ে দিব। কিভাবে দিব দেখুন, কন্ট্রোল সি এফ প্রেস করব, তারপর হলো অল্টা মাউস ধরে আমরা এভাবে নিচের দিকে ছোট করে দিব। দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু জায়গা মতন বসে গেছে। আমরা একটু মোটা করে দিচ্ছি। এখন আমাদের এই যে যে টিক টিক মার্কটি আছে আর একটি ওয়াটারের ড্রপ আছে, আমাদের এই ওয়াটারের ড্রপটি আমরা পেন টুলের মাধ্যমে আমরা আমরা পেন টুলের মাধ্যমে এটাকে আমরা ড্রয়িং করে নিচ্ছি। দেখুন আমি ম্যানুয়ালি ড্রয়িং করে নিচ্ছি, ম্যানুয়ালি ড্রয়িং করে নিলাম। তারপর এটাকে আমরা কপি করে এই পাশে দিয়ে দিব। এই পাশে করে আমরা এটাকে এই যে দেখুন ট্রান্সফর্ম থেকে আমরা এটাকে রিফ্লেক্ট করে ঘুরিয়ে দিব, রিফ্লেক্ট করে ঘুরিয়ে দিলাম। এখন আমরা এটাকে কি করব, এখানে আমরা জয়েন করে দিব আর এখানে আমরা জয়েন করে দিব। এখন যদি আমরা ফিল কালার দিই আমাদের কিন্তু এটা কিন্তু অলরেডি একটা ড্রপের মতো হয়ে গেছে। তারপর আমাদের এখানে কি আছে, আমাদের এখানে একটি টিক মার্ক আছে, আমরা টিক মার্কটিও আমরা পেন টুলের মাধ্যমে করে দিব। টিক মার্কটি আমরা এই যে দেখুন টিক মার্কটি দিয়ে দিলাম, স্ট্রোকটি মোটা করে দিলাম, এটারও আমরা স্ট্রোকটি একটু মোটা করে দিব। তারপর এটারও স্ট্রোকটি আমরা মোটা করে দিব, আর এটা তো ফিল কালার হয়ে যাবে। এখন দেখুন আমাদের কিন্তু এখানে এই এই যে যে রাউন্ড লোগোটি লিখতে হবে লেখাটি, ঠিক আছে। মানে লেখার জন্য আমরা কি করব, দেখুন আমি এটাকে এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে দেখুন এখানে স্কেল বার আছে, যদি না থাকে কিবোর্ডের কন্ট্রোল আর প্রেস করবেন তাহলে এটা চলে আসবে। এখান থেকে আমরা একদম এই মিডল পয়েন্টে একটি গাইডলাইন রেখে দিব, আর এখান থেকে আমরা এই মিডল পয়েন্টে একটি গাইডলাইন রেখে দিব। এটা দেওয়াতে আমাদের কি হলো, আমাদের যে মিডল যে পয়েন্টটি, এই পয়েন্টটি কিন্তু আমরা খুঁজে খুঁজে পেলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ইলিপস টুলসটি সিলেক্ট করব, এই যে ইলিপস টুলসটি সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা ইলিপস টুলসের মাধ্যমে একটি বৃত্ত ক্রিয়েট করে নেব, প্রথম লোগোতে আমরা যেভাবে নিয়েছিলাম। এখন আমরা কি করব, এখন আমরা এটাকে আমরা এই যে সিজার টুলের মাধ্যমে আমরা এখানে কেটে দিব। আমরা এখানে এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এই অংশটুকু আমরা ফেলে দিব। তো ফেলে দিলাম। তারপর এখানে দেখুন এখানে কিন্তু একটি স্টার লাগবে। এই স্টারটি আমরা এখানে স্টার টুল আছে, স্টার টুলটার মাধ্যমে আমরা এখান থেকে দেখুন এখন কিন্তু এখানে কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তো এটাকে আমরা আবার এইভাবে মাউস ড্র্যাগ করে আমরা এখান থেকে আমরা এটা কিবোর্ডের অ্যারো কিবোর্ডের যে নিচের অ্যারোটি আছে আমরা এটাকে আমরা এভাবে প্রেস করব। দেখুন এবার কন্ট্রোল ধরে আমরা একটু নিচের দিকে প্রেস করতেছি, তাহলে আমাদের স্টার আকৃতিটি চলে আসবে। এই দেখুন আমাদের স্টার আকৃতি কিন্তু চলে আসছে। আমরা এখানে স্টার একটি স্টার দিয়ে দিলাম। তারপর আমরা এই স্টারটিকে এভাবে কপি করে আমরা এই পাশে বসিয়ে দিব। এখন আমাদের শুধু টেক্সটটা বসানো বাকি। এই দেখুন টেক্সটটি, এই টেক্সটটিকে আমরা এখান থেকে আমরা এটাকে ক্রিয়েট আউটলাইন করে নিলাম, কন্ট্রোল শিফট ও দিয়ে অথবা রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে ক্রিয়েট আউটলাইন করে নিব। এখন আবারও আমরা এখান থেকে আমরা ব্রাশের যে বক্সটি আছে আমরা ব্রাশের বক্সে চলে যাব। এই যে ব্রাশের বক্সে চলে গেলাম। এখান থেকে আমরা নিউ একটি ব্রাশ আমরা ক্রিয়েট করে নিব। এই যে আর্ট ব্রাশ টিক মার্ক করে দিলাম, ওকে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে আমরা অ্যারো মার্ক ডান দিকে চলে গেছে, এটা আমরা ওকে দিলাম। তারপর আরেকটি আমরা নিব, এটাকে আমরা আর্ট আর্ট ব্রাশ টিক মার্ক করে দিলাম। তারপর আমরা ওকে দিলাম, এটাকে আমরা বাম দিক থেকে ডান দিক থেকে বাম দিকে ওকে করে দিলাম। দেখুন এখন আমরা এটা এটা ক্লিক করব আর এটা আমরা এটা ক্লিক করব। দেখুন আমাদের লেখাটি কিন্তু মোটামুটি বসে গেছে, হান্ড্রেড পার্সেন্টে বসে গেছে। এখন আমরা এই লেখাটাকে আমরা ফেলে দিব। তো এটাকে আমরা কি করেছিলাম, এটাকে আমরা এক্সপ্যান্ড করে নিতে হবে। বলছিলাম যে আপনি এক্সপ্যান্ড যদি না করেন আপনি এটা কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন আমি এক্সপ্যান্ড করে নিলাম। এখন আমি এটাকে কালার চেঞ্জ করব, কালার চেঞ্জ করে দিলাম। আমাদের এগুলা কি, এগুলো আমাদের হোয়াইট কালার, এটা আমরা হোয়াইট কালার দিচ্ছি, এটাকেও আমরা হোয়াইট কালার দিচ্ছি। দেখুন আমি যদি একটু আনলক করে আমি এখন এই লোগোটাকে উপরে বসাই, উপরে রাখি। এখন এই যে যে শেপটি আছে এই শেপটিকে আমরা সিলেক্ট করব। তারপর দেখুন এখানে I drop, I dropper লেখা আছে, আই ড্রপটি আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই কালারের উপরে আপনি এভাবে প্রেস করে দিবেন। দেখুন আমাদের কিন্তু সেম টু সেম কালার চলে আসছে। তারপর এই যে যে গাইডলাইনগুলো আছে, গাইডলাইনগুলো আমরা এখন এখান থেকে ক্লিয়ার করে দেব। দেখুন আমাদের কিন্তু লোগো ক্রিয়েট হয়ে গেছে। সুন্দর একটি লোগো আমরা ভেক্টরে পরিণত করেছি। এখন আমরা এটাকে আমরা ফাইলটিকে আমরা সেভ দিব লোগো নামে, কারণ আমরা ডেস্কটপে সেভ দিয়ে দিচ্ছি।
নিউ লোগো, নিউ লোগো নামে দেবো, দিয়ে আমরা ওকে করে দেবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যদি ভালো না লাগে একটি ডিসলাইক করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে পারেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি লং করব না, তো আমরা ভিডিওটি আমরা শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।